আজ কৌশিকী অমাবস্যায় আমরা চলে গিয়েছিলাম নাকশা তারা মায়ের মন্দিরে। সাধু বাবা দর্শনের পর আরতি দেখা শুরু করলাম।
সদা পশ্যন্তি সুরদিবীব চক্ষুরাততম। ওম শান্তি ওম মহাব্রাহ্ম ঋষি গায়ত্রী ছন্দ ওম শান্তি।
দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই মন্দিরে তাদের পরিবারের সুখ সমৃদ্ধির কামনায়। তারাপীঠ মন্দিরে যে শিলামূর্তি দর্শন করা এখন দুর্লভ, সেই শিলামূর্তির আদলে তৈরি হয়েছে এই মূর্তি। এই মন্দিরের প্রধান সেবক স্বপন সাধু মহারাজ, যিনি দীর্ঘ 57 বছর তপস্যা করে সিদ্ধিলাভ করেছেন। কৌশিকী অমাবস্যা উপলক্ষে মন্দির চত্বরে, মন্দির প্রাঙ্গণে থিকথিকে ভিড়। আগত সকল দর্শনার্থী পুণ্যার্থীদের জন্য, যারা বহু দূর থেকে এসছেন, তাদের সকলের জন্য এখানে রয়েছে ভোগ প্রসাদের আয়োজন। তারাখ্যাপা স্বপন সাধু বাবার যজ্ঞস্থলে যজ্ঞের ধ্বনি এখনও জ্বলছে। মাথায় লোকনাথ বাবার মতো জটা। তার একটাই কথা যে নরের সেবা নারায়ণের সেবা। সেই জন্য সকল পুণ্যার্থী দর্শনার্থীর জন্য এত আয়োজন। এটি হচ্ছে সেই সুপ্রসিদ্ধ পাকুড় গাছ, যে গাছের গোড়া দেখলে আপনার মনে হবে যে পুরো তারা মায়ের মূর্তি যেন এখানে ফুটে উঠেছে।
সবার হাতে জামাগুলো তুলে দেবে।
মন্দির চত্বরে তখন পুজো দেওয়ার ধুম। হাজার হাজার ভক্তমণ্ডলীর আগমনে ধন্য হয়েছে এই নাকশা মন্দির প্রাঙ্গণ। এই সংক্ষিপ্ত ভিডিওটি কৌশিক অমাবস্যা উপলক্ষে করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যদি মনে হয় এই নাকশা মন্দির সম্পর্কে আরও বিস্তৃত আলোচনা জানতে চান, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে এর একটি লিঙ্ক দেওয়া হলো। আপনারা সেই ভিডিওটি দেখলে সম্পূর্ণ তথ্য এই নাকশা মন্দির সম্পর্কে জানতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Jay Maa Tara.